আজকে একটা মাটনের রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা একটু অন্যরকমভাবে বানাবো, দারুণ টেস্টি হয় খেতে। এটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো আজকে মাটনের একটা রেসিপি। এই রেসিপিটা একটু অন্যরকমভাবে তৈরি করব, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ subscribe করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিয়েছিলাম, ঘির মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে প্রায় ছ সাতটা পেঁয়াজ আছে। এভাবে কুচিয়ে নিয়ে এটাকে ঘিয়ের মধ্যে দিয়ে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাকুক, আর একদিকে আমি কুকারে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। ওর মধ্যে শুধু নুন আর হলুদ দিয়ে এটা দুটো তিনটে সিটি দিয়ে নিলেই মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়ার পর আমি একটা থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে। আবার ওই কড়াইয়ের মধ্যে একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। আজকের যে রেসিপিটা বানাবো, আজকে এটা তেল দেবো না, শুধু ঘি দিয়েই তৈরি হবে, সেই জন্যে একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। আর যে কুকারে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম, ওইটা সেদ্ধ হয়ে গেলে জলটা রেখে দিয়ে তারপরে মাংসটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো ঘিয়ের মধ্যে মাংসটা দেওয়ার পর মাংসটা একটু ফ্রাই করে নিতে হবে। তো আজকের রেসিপিটা আমি পুরোটাই ঘি দিয়ে তৈরি করব, বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো আজকের রেসিপিটা দারুণ হতে চলেছে, আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি। তো পুরোটা ভিডিওটা দেখতে থাকুন। ঘিয়ের মধ্যে মাংসটা দেওয়ার পর আমি একটুখানি ফ্রাই করে নেব। নাড়াচাড়া করতে করতে মাটনটাকে ফ্রাই করে নিতে হবে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে মাটনটা একদম ফ্রাই হয়ে এসছে। আর এটা কিন্তু শুধু ঘিয়ের মধ্যেই ভাজা হচ্ছে। তারপরে আমি যে পেঁয়াজটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় টমেটো কুচি দিয়ে দেবো, আর তিনটা তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা গলে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। তো এক চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সব একসাথে মিশিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন আপনারা, দারুণ টেস্টি হয় খেতে, খুবই ভালো হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। লাস্টে আমি কি কি আরও দিচ্ছি এর মধ্যে, তো আরও নতুন কিছু আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো আদা রসুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দর কালার এসছে এখনই। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতো দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। কারণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি এটা কালার আনার জন্যে, এটা ঝাল হবে না। দিয়ে এবার আবার ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন এখনই কত সুন্দর এসছে কালারটা। আর মাটনটা তো সেদ্ধ করাই আছে, তো এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। একবার হলেও বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন। তারপরে আমি যে মাংস সেদ্ধ করেছিলাম ওই জলটা থেকে এর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু জল দিলাম, আবার অল্প রেখে দিলাম, পরে দেব এটা। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টক দই। তো হাফ বাটির মতো ফেটিয়ে রেখেছিলাম টক দই, এটা দিয়ে দিলাম। আর দিয়ে আবার একটুখানি ভালোভাবে মিশিয়ে নেব মাংসর সঙ্গে। তো টক দইটা দেওয়ার পর দেখুন কতটা সুন্দর এসছে এর কালারটা, একদম রেস্টুরেন্টে যেরকম আমরা খাই ওই রকম। আর এই দেখুন এখানে আমি চারকোল একটু গ্যাসের মধ্যে বসিয়েছিলাম আর ছোট্ট একটা বাটির মধ্যে ঘি দিয়ে দিলাম আর বাটিটা বসিয়ে দিলাম মাংসর মাঝখানে। তারপরে এই চারকোলটা যখন ধরে যাবে আগুন তখন ওইটা তুলে আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। ওই ছোট্ট বাটির মধ্যে ঘি দিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে এবার থালা দিয়ে ঢাকা দিয়ে দেব যাতে মাংসর মধ্যে গন্ধটা ছড়িয়ে যাক। কিছুক্ষণ পর আমি থালাটা সরিয়ে নেব। তো দেখুন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার বাটিটাকে আমি তুলে সাইডে রেখে দেব। তারপরে বাকি যে মাংসর সেদ্ধ করা জলটা ছিল ওইটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ভালো করে মিশিয়ে নিলাম। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, আপনারা যখন বানাবেন তখনও এরকমই দেখ পাবেন আপনারা গন্ধটা গন্ধটা। তো দারুণ হয়েছে খেতে, খেতেও দারুণ হয়। তারপরে বন্ধুরা এটা নামানোর আগে আমি এখানে দু চামচের মতো কাজু বাটা দিয়ে দিলাম। তো কাজু বাটাটা দিয়ে এটা বেশিক্ষণ ফোটাবো না, ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এবার আমার এই মাটনের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আপনারা আপনারা রুটির সঙ্গে খান বা পরোটার সঙ্গে বা লুচির সঙ্গে, ফ্রাইড রাইস, ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। তো আজকের রেসিপিটা বন্ধুরা আপনারা দেখলেন তো কত তাড়াতাড়ি হয়ে গেল আর খুবই সহজে হয়ে যায়। আর একটু অন্যরকমভাবে তৈরি করলাম, দারুণ টেস্টি হয় খেতে। একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে সবার। তো এইভাবে গরম গরম পরিবেশন করুন সবাইকে, আর ফ্রাইড রাইসের সঙ্গে দিন বা গরম গরম ভাতের সঙ্গে, দারুণ লাগে খেতে। একবার হলেও বানিয়ে দেখবেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.